হাতে কি আঙুলের মধ্যে চিপস আর তুই ই দুধ খাচ্ছিস? তাড়াতাড়ি দুধ খা, পড়তে বসবি। জলদি কর, জলদি জলদি।
বাবা চিকেন পকোড়া আনবে, খিদে পেয়েছিল জোরে,
আয় দুধ খা।
কামু কামু করছিলাম, একটু টুক করে এখন দুধ খাচ্ছি, সে টুক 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 করে খাচ্ছি।
ওগুলো কি? গ্লাস দাও তাড়াতাড়ি খালি করে। আজকে কি দিয়েছে? ইংলিশ। দুধটা পড়ে যাবে না? গ্লাস হাত ধরো, হাতে ধরতে বলেছে মা, হাতে ধরো, হাতে ধ পড়ে যাবে, হাতে ধরো না, খেয়ে নাও, নাহলে বাবা যেগুলো আনবে দেবো না।
ঢাকনাতে রেখে একেবারে।
খাও, তাদের মুখে ঢোকাও, মুখে ঢোকাতে বলেছে মা, ঢোকাও তাদের, বিয়ে খাও, জলের মতন খেয়ে নাও তো। দাও গ্লাস দাও। খাওয়া গেছে? দেখি গ্লাসে কতটা আছে।
বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পড়াবো। আমি আগে চুপ চুপ করে দুধটাকে খেয়ে নিই,
খা।
তারপরে গিয়ে আমি তো হ্যাঁ করবো, আগে তো দুধটাকে তো খেতে দাও, তারপর না করবে।
কি ডান্স শিখিয়েছে আজকে? কি ডান্স শিখিয়েছে? দুধ খেয়ে আগে পড়াশোনা করো, তারপরে করবে। পড়াশোনা করার পরে, এখন না। তাড়াতাড়ি ফাস্ট। আরে দুধটা তো ফিনিশ কর।
আজকে আমাদের স্কুলে জিমন্যাস্টিক শিখিয়েছিল, একটা এমনি করে শিখিয়েছিল, আর একটা অমনি করে, একটা হাতকে মাথা উপরে আর হাতের ব্যালেন্সে এইভাবে হাতটাকে এইভাবে রেখে তারপরে ওটা করিয়েছিল।
পারবি? পেরেছিস করতে? ওই করে দেখা।
আমার হাতের জোরে।
আচ্ছা দেখবো তোর কতটা হাতের জোর, আমি ভিডিও তুলবো, দেখবো তোর সব ফ্রেন্ডরা দেখবে, তোর ফ্রেন্ডরা দেখবে তুই সত্যি বললি না তুই মিথ্যা বলছিস। যদি করতে না পেরেছিস ফ্রেন্ডরা বলবে কি ই মা সিন্ধু দুধটা পড়ে যাবে, দুধ পড়ে যাবে, এখন না, আগে দুধ ফিনিশ করো।
দেখাবো,
আগে দুধটা খেতে বলেছে মা, আগে দুধ, আগে দুধটা খাও, তারপর আমি দেখছি।
এই দেখো,
আগে দুধ খাও।
নাম দুটি দুটি নাম দুটি দুটি নাম নাম দুটি দুটি নাম।
দুধটা খাও, দুধ খাও,
টুকটুক একটুখানি রয়েছে।
খেয়ে নাও। ওটা খেয়ে টেবিলে রেখে এসো, যাও টেবিলে রেখে এসো। হ্যাঁ দেখেছি একটুখানি আছে, তাহলে বেশিক্ষণ লাগবে না।
ইয়ে চকলেট গুলো গুলে নি।
এই কমপ্লেনগুলো রয়েছে না, চকলেটগুলো গুলে নি। ওইটা কি হচ্ছে?
ও আমাকে কে বাচ্চা আমার সঙ্গে একটা লেজ রয়েছে।
তাড়াতাড়ি খাও, খেয়ে রেখে এসো। খা, বাবা তো চলে আসবে। ওইটা কি জিভ ভেঙাচ্ছিস? ফ্রেন্ডরা কি বলবে, ই মা হিন্দুজার কত বড় জিভটা, ই মা এই মা, এগুলো করে কেউ ভিডিওতে?
গুটু গুটু
ভাই তোর কানটা মুলে দেবে, ভাই তোর কানটা মুলে দেবে।
হুম
ওই যে বাবার সঙ্গে গেছে, আর দেখ সত্যি তোর দিদিও বলবে, দিদি তুই নাক ভেঙচাচ্ছিস, তো কান মুলে দেবো আমি, তুই দুষ্টুমি করছিস, তুই দুষ্টুমি করছিস।
গুটু গুটু করে না, বড়দের বড়দের বাচ্চারা কান মুলে না,
তো তুই দুষ্টুমি করছিস কেন?
কারণ আমি ওদের থেকে বড় আর আমি ছোট।
দুষ্টুমি তো আমি করবো।
আর জানো তো ওই গুচিটা সবসময় কি করে আমার হাতটাকে এই ওরা কি করে ধরে দেখাচ্ছি, এইটা এদিকে দেখো, এই দেখ আমি দাঁড়িয়ে রয়েছি তো, এবারে হাতটাকে এইভাবে ধরবে, এইভাবে
পড়ে যাবে, পড়ে যাবে। তাই ওটাও একটা ভাই, স্কুলের ভাই, ফ্রেন্ড, ছোট্ট ভাই।
গুটু গুটু। ওটাই তো বললাম।
নাও,
আমি সবাইকে বলি যে हाँ हाँ तो तुम्हारा क्या है, वो तो वो तो मेरा भाई का जैसा ही लग रहा है।
হ্যাঁ তোমার ওটা ভাই না, নিচেতে পড়ে, তুমি উঁচুতে পড়ো মানে ও ভাই, তোমার নিচে পড়া মানে ও ভাই, আর তুমি দিদি।
না গো মামা, সবাই ওকে কুলে তুলে কোলে তুলে চুমু খায়,
ওই যে ছোটো যে, তাই জন্য সবাই ওই যে ছোট্ট যে।
আমিও খাই।
নাও খেয়ে নাও, দুধ খেয়ে নাও।
ছেলে ছেলে
তো ভাই তো বলছি তো ভাই, মেয়ে বলছে আমি বোন বলেছি, আমি তো ভাই বলছি। যাও টেবিলে রেখে এসো, যাও। ইচ বমি চলাচ্ছে কমপ্লেনগুলো মুখে পড়াতে। কই দেখা কেমন জিমন্যাস্টিক, পারবি না শোনা এখন দেখাতে। আর দুধ খেয়েছো না, বমি হয়ে যাবে।
পারবো পারবো।
বিছানায় কর তাহলে, পারবি না ওইটুকু জায়গায়। বইগুলোকে অমনি করে রেখেছি, বইগুলো এদিকে রাখো। শোনা আগে পড়াশোনা করে না তারপরে। আরে আগে পড়াশোনা কর।
দাঁড়া আমাকে, এই যে একটা করেছে
খাতাগুলো সব উল্টাও আগে, খাতাগুলো উল দেখ রাবার ফেলে দিলি তো নিচে, আমি নিজে চোখে দেখলাম, তারপর খুঁজে পাবি না।
রাবার পেপার ওটা।
এই দেখ, এই যে দাঁড়ালাম তা।
বোতল দে, পেন্সিল দে, দে বোতল পেন্সিলের মধ্যে মাথা মাথা ধারাম করে লেগে যাবে। তোকে বলেছে মা জিমনাস্টিক করতে এখন পড়াশোনার সময়?